এরকম স্টাইলিশ ফটো আপনি এক ক্লিকেই করে নিতে পারবেন শুধু এর মাধ্যমে। আপনার কোনো কিছু করা লাগবে না, জাস্ট এক ক্লিকে আপনি করে নিতে পারবেন। তো চলুন কিভাবে করবেন। রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথমে একটি ব্রাউজার আমাদের ওপেন করতে হবে। তো কি ব্রাউজার দিয়ে আমরা ওপেন করব সেটা আপনাদেরকে আমি এখনই দেখিয়ে দিচ্ছি। তো চলুন শুরু করা যাক। তো ক্রোম ব্রাউজারটা আমরা ওপেন করব। তো এখান থেকে আমরা ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর এখানে সার্চ বারে আমরা লিখব উই গুকআপ। তো উই গুকআপ লেখার পর আমরা সার্চ করে দেব। তো সার্চ করা হয়ে গেলে সর্বপ্রথম যে লিঙ্কটা চলে আসছে সেই লিঙ্কের উপর আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করার পর এখান থেকে আসার পর এখানে সার্চ বারে লিখব, উপরে দেখতে পাচ্ছেন সার্চ আইকনে লিখব AI07। তো আমি এখানে AI07 লিখে এখান থেকে লাল বাটন সার্চ বাটনে আমি ক্লিক করে দিব। তো ক্লিক করা হয়ে গেলে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর টাইটেলের উপর ক্লিক করব আমরা। তো এখান থেকে টাইটেলের উপর ক্লিক করে দেওয়া হয়ে গেলে আমরা স্ক্রল করে নিচে যাব। যাওয়ার পর নিচে আমরা পেয়ে যাব এআই ফটো এডিটিং। তো আমরা দেখতে পারবো এখান থেকে এআই ফটো এডিটিংটা কোন জায়গায় লেখা আছে। তো টাইটেলে ক্লিক করার পর এখান থেকে স্ক্রল করে নিচে আসবো, দেখতে পাচ্ছেন এআই ফটো এডিটিং, এই যে আমরা পেয়ে গেলাম এআই ফটো এডিটিং। তো এই যে দেখুন এআই ফটো এডিটিং। তো এআই ফটো এডিটিংয়ের উপর ক্লিক করলাম। তো ফটো এডিটিংয়ের উপর ক্লিক করলে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আসার পর আমরা এখান থেকে আমরা জিমেল দিয়ে সাইন আপ করতে হবে। আপনার ফোনে থাকা সম্পূর্ণ জিমেলগুলো এখানে শো হবে। তো এখানে কন্টিনিউ বাটনে প্রেস করে আমাদের সামনে এটাকে অন করে দিতে হবে। তো অন করা হয়ে গেলে একটু লোড নিচ্ছে, নেটওয়ার্ক প্রবলেম, এজন্য একটু লোড নিচ্ছে। লোড নেওয়া অবধি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর দেখতে পাচ্ছেন এখানে আপলোড ইমেজের উপর আমরা ক্লিক করলে আমাদের গ্যালারিতে শো হবে। আমরা যে ফটোটা আপলোড করব এই ফটোটা এখান থেকে ডাউনলোড করব। তো দেখতে পাচ্ছেন সর্বপ্রথম ফটোটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে ইনসার্ট নামের একটি অপশন পেয়ে যাব। সেই ইনসার্টের উপর আমরা ক্লিক করব। ইনসার্টের উপর ক্লিক করার পর নিচে একটা ব্যাকগ্রাউন্ড নামের একটি অপশন পেয়ে যাব। ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করলে আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে অটোমেটিকলি। এখন হচ্ছে মূল ইম্পর্টেন্ট কাজ। দেখতে পাচ্ছেন এখানে প্রম্পটস লিখতে হবে। এখানে যেভাবে আপনি প্রম্পটসগুলো লিখবেন সেভাবে এখান থেকে ফটোটা আপনার এডিটিং করে দিবে। আপনি যেভাবে লিখেন, যেমন সাজা লিখেন বা আপনার পছন্দ অনুযায়ী লিখেন, তারপর এখানে লিখে প্রম্পটগুলো বসিয়ে দেবেন। দেওয়ার পর জেনারেট বাটনে আমরা ক্লিক করে দিব। তো এখান থেকে জেনারেট বাটনে ক্লিক করার পর জেনারেটিং হচ্ছে, হওয়ার অবধি পর্যন্ত কয়েক সেকেন্ড পর আমাদের ফটোটা এডিটিং করা অটোমেটিকলি ফটো এডিটিং করা হয়ে যাবে। এরকমভাবে খুব সহজে আপনি আপনার পছন্দের ফটো এডিট করতে পারেন। ভিডিও ছিল আজকের মতো পর্যন্তই। আল্লাহ হাফেজ।